Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তৈবুর রহমান রাসেল, ফাউন্ডার এবং CEO area architects. Area architects Bangladesh interior ইন্ডাস্ট্রিতে দীর্ঘ 12 বছরেরও বেশি সময় ধরে কাজ করছে। আর এই দীর্ঘ জার্নিতে আমরা প্রায় 500+ প্রজেক্ট হ্যান্ডওভার করার সুযোগ হয়েছে। Area architects যখনই একটি প্রজেক্ট ডিজাইন করে, প্রজেক্টের প্রতিটি কোণকে কীভাবে কমফোর্ট এবং ফাংশন দেওয়া যায় সে ব্যাপারে রিসার্চ করে ডিজাইন করে থাকে। এজন্য আমাদেরকে প্রতিটি স্পেসের ম্যাটেরিয়ালস এবং ম্যাটেরিয়ালসের সাথে অ্যাক্সেসরিজ নিয়ে স্টাডি করতে হয়। কোন ধরনের অ্যাক্সেসরিজ কোথায় ইউজ করলে আমাদের প্রজেক্টটি কোয়ালিটি প্রজেক্ট হবে, সাস্টেনেবল প্রজেক্ট হবে এবং আমাদের ইউজারদের জন্য খুবই কমফোর্ট হবে, সে ব্যাপারে আমরা স্টাডি রিসার্চ করে আমরা প্রজেক্ট ডিজাইন করে থাকি। আমরা যখন একটি প্রজেক্ট ডিজাইন করে থাকি, প্রজেক্টের ম্যাটেরিয়ালস এবং অ্যাক্সেসরিজকে আমরা ওয়ার্ল্ড ওয়াইড সার্টিফাইড কিনা এটাকে প্রায়োরিটি দিয়ে থাকি। আর আমাদের জার্নির প্রথম থেকে আমরা একটি মডিউলার কিচেন অথবা ইন্টেরিয়র প্রজেক্ট ডিজাইনের ক্ষেত্রে আর্কিটেকচারাল যে হার্ডওয়্যারগুলো আছে এগুলোকে জার্মান ব্র্যান্ডকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। আজকে আমরা হ্যাফেলের ইনভাইটেশনে হ্যাফেলের শোরুম ভিজিটের জন্য এরিয়া আর্কিটেক্টসের ফুল ডিজাইন টিম নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আর্কিটেকচারাল এবং কিচেন অ্যাক্সেসরি সম্পর্কে কিছু ধারণা শেয়ার করব। একটি কিচেন ডিজাইনের সময় আমরা কিচেনের ওয়ার্ক ট্রায়াঙ্গেল থিওরিকে প্রায়োরিটি দিয়ে থাকি। সেজন্য আমাদেরকে চিন্তা করতে হয় যে বার্নারের আশেপাশে কোন ধরনের অ্যাক্সেসরিজ দিতে হবে, সিঙ্কের আশেপাশে কোন ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করা উচিত এবং কোথায় ফ্রিজ হলে ভালো হয়। ফ্রিজের পাশাপাশি কিচেন অ্যাপ্লায়েন্স আছে যেমন মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন, এগুলোকে কোথায় আমরা সেট করব, এ ব্যাপারে কিছু ধারণা আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি একটি প্রজেক্টের আর্কিটেকচারাল যে ধরনের অ্যাক্সেসরিজ আমরা ইউজ করে থাকি সে ব্যাপারে কিছু ধারণা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক।